আপনি জানেন মাওবাদীরা কি করে, কাদের হত্যা করে? আপনি গেছেন অবুঝমার গেছেন?
আপনি জানেন, আগে বলুন আপনি কি জানেন?
আমি অন্তত এটুকু বলতে পারি, আপনি আপনি না না না, আমি জানি, আমি খুব ভালো করে জানি, আমি খুব ভালো করে জানি, জানি বলেই বলছি।
আপনি এই প্রশ্নগুলো কেন করছেন? এখানে একটা ছাত্রকে, আমি শেষ করি, আমি শেষ করি এখানে। আচ্ছা, এখানে একটা ছাত্রকে ক্যাম্পাসে শিক্ষামন্ত্রী চাপা দিয়ে চলে গেল, আপনাদের কনসার্ন সে কি পোস্ট করেছে?
আপনি না না, আমার এখানেও প্রশ্ন, এখানেও প্রশ্ন।
আপনাদের কনসার্ন সে কি পোস্ট করেছে? এবং media বারবার বিকৃত করে খবর দেখিয়েছে। এই রাষ্ট্রের এই পুলিশ আগের দিন এখানকার প্রতিবাদী ছাত্রছাত্রীদের এফআইআর নেয়নি, যাদের ওপরে, যারা আক্রান্ত, যাদের ওপরে পুলিশি সন্ত্রাস, তৃণমূলী গুন্ডাদের সন্ত্রাস নেমেছে, তাদের এফআইআর নেয়নি, বরং তাদের স্টেটমেন্ট বারবার বিকৃত করা হচ্ছে। এবং আপনাদের কনসার্ন সে কি পোস্ট করেছে? একজন সে মৃত্যুর মুখে চলে গেছিল, তাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে।
অবশ্যই,
এখন আপনাদের কনসার্ন এটা যে সে কি পোস্ট করেছে? এখানে তো আপনাদের মানবতার উপরে প্রশ্ন উঠছে।
হ্যাঁ অবশ্যই এই কনসার্নটা আপনাদের জন্য অস্বস্তিকর হতে পারে, কিন্তু এই কনসার্নও থাকবে অবশ্যই। ইন্দ্রানুজের শারীরিক অবস্থা নিয়েও কনসার্ন থাকবে, আবার এটা নিয়েও কনসার্ন থাকবে। আমার একটাই প্রশ্ন, আপনারা চাইছেন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে?
আমি তো আপনাকে একবারও শুনলাম না, আমি তো একবারও এই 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 ঘটনা সংক্রান্ত কোনো প্রশ্ন করতে শুনলাম না। প্রথম থেকেই সে মাওবাদী কোনো কার্যকলাপের সাথে যুক্ত নাকি এই প্রশ্ন আপনি করে যাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, কারণ সেটা খুব রেলিভেন্ট প্রশ্ন। এই আরএসএফ এরই জনৈক সদস্য আপনার মনে থাকবে 1.5 বছর আগে শুভেন্দু অধিকারীর কনভয়ে যখন হামলা করতে গিয়েছিল সেই সময় বলেছিল আমি মাওবাদী।
আচ্ছা আচ্ছা,
ডেফিনেটলি এ প্রশ্ন থাকবে, এ প্রশ্ন অস্বস্তিকর হতে পারে আপনাদের জন্য, কিন্তু এ প্রশ্ন সাধারণ মানুষের আছে।
আমি আবার এক কথাই বলছি, আমি আবার এক কথা বলবো, সুপ্রিম কোর্টের অর্ডার, মাওবাদ দর্শনে বিশ্বাস করা নিষিদ্ধ নয়, তারা সেই দর্শনটাকে এন্ডোর্স করে।
তাহলে খুলে বলুন না যে কমরেড বিবেক, আমার একটাই কমরেড বিবেক, কমরেড বিমলা, তাদের পথে যেতে চাই, বলুন না, এটুকু সৎসাহস দেখান না। আসবো আমি এখানে একটুখানি অনির্বাণের কাছে আসবো। অনির্বাণ, আমরা তো দেখেছি যে এর জল গড়িয়েছে হাইকোর্ট অবধি, এবং সেখানে কিন্তু রাজ্য কিছুটা অস্বস্তিতে, এবং সেখানে একদিকে যেমন গোয়েন্দা বিভাগের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে যে প্রশাসনের কাছে কেন আগাম বার্তা ছিল না, শুধু তাই নয়, গাড়ির ধাক্কায় যে ছাত্র আহত হয়েছেন ইন্দ্রানুজ, সেই ইন্দ্রানুজের ইমেলকে এফআইআর হিসেবে নথিভুক্ত করা হয়নি। আদালত নির্দেশ দিয়েছে যে সমস্ত পক্ষের অভিযোগকেই গুরুত্ব দিয়ে দেখতে হবে।
খুব সত্যি, মানে মৌপিয়া, অস্বস্তিতে রাজ্য শুধু নয়, অস্বস্তিতে রাজ্যবাসীরাও। কারণ কিছুক্ষণ আগে আমি ভদ্রমহিলা, ওনার শিক্ষা না হলেও ওনার পড়াশুনোকে আমি খুব সম্মান করি এবং ওনাকে আমি কিছুতেই মধ্যম মেধার বলতে পারি না, যাদবপুর ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট। তো এই ভদ্রমহিলা খুব সুন্দর সুন্দর কথা বলছিলেন, মানে বেশ শুনতে ভালো লাগছিল। প্রাথমিকভাবে উনি বললেন যে আমাদের এই সরকারের প্রতি কোনো ভরসা নেই, আমরা সরকারের প্রতিবাদ গড়ে তুলব। এবং তারপরে এটাও বললেন যে সরকারের ভোটিং ব্যবস্থার প্রতি তার কোনো আস্থা নেই, কিন্তু অদ্ভুতভাবে উনি বলে গেলেন যে সুপ্রিম কোর্টের একটি রায়ের কথা, অর্থাৎ সুপ্রিম কোর্টের রায়ের উপরে উনি রিলায়েন্স প্লেস করছেন। এদিকে সুপ্রিম কোর্ট যে সংবিধান থেকে সুপ্রিম কোর্টের জন্ম, সেই সংবিধানে যে ভোটাধিকার দিচ্ছে, সেই সংবিধানে যে ভোট প্রক্রিয়াকে সমর্থন করছে, তাতে ওনার সমর্থন নেই। তো আমি এই বিচ্ছিন্ন দ্বীপের মতন যাদবপুর হয়ে যাচ্ছে মৌপিয়া। এবং অনারেবল হাইকোর্ট আজকে যে রায় দিয়েছেন যে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হচ্ছে, সব বিষয় তদন্ত করে দেখতে হবে, সেটা একদম যথাযথ রায়। আর একটা কথা বলি, অত্যন্ত দুঃখজনক ওই ইন্দ্রানুজ ছাত্রটির, তার আঘাতকে আমি সমবেদনা, তার আঘাতের প্রতি আমার সমবেদনা রয়েছে, কিন্তু আঘাত কিভাবে লাগলো সেটাও একটা তদন্তের বিষয়, তো অবশ্যই সেটাও তদন্ত হওয়া উচিত। কিন্তু এই তদন্ত করতে গেলে মৌপিয়া পুলিশকে আনফরচুনেটলি ভেতরে ঢুকতে হবে।
এক্স্যাক্টলি।
এনারা কি সেটা সমর্থন করেন, নাকি ওনারা তো বিচ্ছিন্ন দ্বীপপুঞ্জ বানিয়ে রেখেছেন যাদবপুর ইউনিভার্সিটিকে? আপনি মানে আমাদেরকে খুব বেসিক জায়গাতে ভাবতে হলে যে যে কোনো তদন্তকে করতে গেলে, তদন্তকে এগিয়ে নিয়ে যেতে গেলে একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, সেটা আইনি পদ্ধতি বলি আমরা। সেই আইনি পদ্ধতিকে লঙ্ঘন করার কারুর কোনো অধিকার নেই। I quote and quote আমি এটা বলছি, কারুর কোনো অধিকার নেই। সে ছাত্র তকমা দিয়ে আইন লঙ্ঘন করবে, এটা চলতে পারে না। ভারতবর্ষের আইন এটাকে সমর্থন করে না।
এবং আমি এখানে আরেকটা প্রশ্ন অনির্বাণ করতে চাই, যে এই যে দাবি ছাত্রদের যে শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রানের মামলা করতে হবে, আমার এখানে প্রশ্ন যে বিএনএস
তো যে কোনো বিষয়কেই আইনের দায়রার মধ্যে থাকতে হবে এবং তার তদন্ত। আমি ছাত্র হিসেবে এই পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। ওই ভদ্রমহিলার বক্তব্য যদি সত্যি হয় যে ইমরান,
অনুযায়ী যদি প্যাসেঞ্জার সিটে কেউ বসে থাকেন, যদি সেখানে হিট অ্যান্ড রানের কেসও হয়, আমি চাইলেই শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে শিক্ষামন্ত্রীকে গ্রেফতার করার প্রভিশন থাকে নাকি?
সেটাও তদন্তের বিষয়, সেটাও তদন্ত, সেটাও তদন্ত।
শুনতে পাচ্ছি না।
না, যিনি ড্রাইভার তার উপরে প্রাইমারি লায়াবিলিটি আসছে, তারপরে যদি দেখা যায় সেটাও তদন্তের বিষয় মৌপিয়া। তো যদি দেখা যায় এই তুমি চালিয়ে দাও আমি বুঝে নেবো, এটা যদি করে তবে তারও দায়বদ্ধতা আসে। কিন্তু এইগুলো পৌঁছবে কখন, সেগুলো তো তদন্তের বিষয়। এবার একটা পুলিশকে তদন্ত করতে তো দিতে হবে। এবার উনি যে বক্তব্য পেশ করছেন ওনাদের সমর্থনে যদি এই কথা বলি যে এইটারও তদন্ত হওয়া উচিত, অবশ্যই ওই ইন্দ্রানুজ ছাত্রের আঘাতের কারণটা স্পষ্ট হওয়া উচিত, তাহলে সেখানে তদন্ত করতে দিতে